আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, যাত্রা সংবাদ। হ্যাঁ, যাত্রা শুরু হচ্ছে দশই চৈত্র থেকে। দশই চৈত্র রবিবার। এই দশই চৈত্র রবিবারে যাত্রাপালা গান নিউ নটরাজ অপেরার বর্তমান বছরের এক অশ্রুসজল সামাজিক যাত্রাপালা রাবণ মারতে আসছে রাম, রাবণ মারতে আসছে রাম, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করছেন যাত্রার কোহিনূর গায়ক নায়ক দেবপ্রতিম, সুদীপ্ত রায়, মিস পাঞ্চালী, ম্যাডাম অন্তরা, কুমার সঞ্জয় অভিনীত, প্রবাল ব্যানার্জি রচিত, যুবরাজ চক্রবর্তী সম্পাদিত ও নির্দেশিত নিউ নটরাজ অপেরা পরিবেশিত রাবণ মারতে আসছে রাম, রাবণ মারতে আসছে রাম। এগারোই চৈত্র সোমবারে। এই এগারোই চৈত্র সোমবারে যাত্রাপালা গানে দক্ষিণেশ্বর অপেরা পরিবেশিত তাদেরই এ মরশুমের অর্থাৎ চোদ্দশো তিরিশ মরশুমের এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা হয় হাঙ্গরটি খাচ্ছে গিলে, হয় হাঙ্গরটি খাচ্ছে গিলে। রচনা কুমার কিশলয়, নির্দেশনা কুমার কিশলয় ও যুবরাজ চক্রবর্তী। যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন যুবরাজ চক্রবর্তী, কোয়েল, সৌরীর মুখার্জি, নিশা মুখার্জি, তিয়াসা ও প্রীতম অভিনীত দক্ষিণেশ্বর অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা হয় হাঙ্গরটি খাচ্ছে গিলে, হয় হাঙ্গরটি খাচ্ছে গিলে। বারোই চৈত্র মঙ্গলবার। এই বারোই চৈত্র মঙ্গলবারে থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির। তেরোই চৈত্র বুধবার। এই তেরোই চৈত্র বুধবারে যাত্রাপালা গানে জয়গুরু নাট্য কোম্পানি। এই জয়গুরু নাট্য কোম্পানির চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা পাপের ঘোড়া পূর্ণ হলে ফেলতে হয় চোখের জল, মানুষ তুমি জেনে রেখো যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। রচনা ও নির্দেশনায় যাত্রা যুবরাজ অনিক ব্যানার্জি। যা শ্রেষ্ঠাংশ অভিনয় করছেন রোহন চক্রবর্তী, জয়া ভট্টাচার্য, মিলন কুমার অভিনীত জয়গুরু নাট্য কোম্পানি পরিবেশিত তাদেরই এ মরশুমের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। চোদ্দই চৈত্র বৃহস্পতিবারে। এই চোদ্দই চৈত্র বৃহস্পতিবারে যাত্রাপালা গান দেবী বন্দনা যাত্রা সংস্থা। দেবী বন্দনা যাত্রা সংস্থার বর্তমান বছরের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা মঞ্জিল ব্যানার্জি রচিত ও চম্পা হালদার নির্দেশিত খোকা তুই মানুষ হ, খোকা তুই মানুষ হ, যার শ্রেষ্ঠ অভিনয় করছেন যাত্রার এ যুগের বাস্তববাদী সম্পূর্ণ ভিন্ন ধারার খল চরিত্রের প্রবর্তক ও ভিলেনের শেষ কথা অরূপ ব্যানার্জি। সঙ্গে রয়েছেন দেবলীনা, স্নেহা, ইন্দ্রনীল, প্রসেনজিৎ, মেঘনাথ ভট্টাচার্য অভিনীত দেবী বন্দনা যাত্রা সংস্থার বর্তমান বছরের সেরার সেরা সামাজিক যাত্রাপালা খোকা তুই মানুষ হ, খোকা তুই মানুষ হ। পনেরোই চৈত্র পনেরোই চৈত্র শুক্রবারে যাত্রাপালা গান দেবলোক অপেরার বর্তমান বছরের একে সেরার সেরা সামাজিক যাত্রাপালা মঞ্জিল ব্যানার্জি রচিত ও চম্পা হালদার নির্দেশিত আমি কলির কর্ণ, আমি কলির কর্ণ, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করছেন যাত্রার এই মুহূর্তে সর্বজনপ্রিয় গায়ক নায়ক প্রদীপ কুমার, মোহিনী, ম্যাডাম অপরাজিতা, তিস্তা বসু, এম রজনীশ ও বি চিরঞ্জিত অভিনীত দেবলোক অপেরা পরিবেশিত তাদের এ মরশুমের একে সেরার সেরা সামাজিক যাত্রাপালা আমি কলির কর্ণ, আমি কলির কর্ণ। যাত্রাপালাগুলি অনুষ্ঠিত হবে দুর্গা গোবিন্দপুর গ্রাম্য বিশালক্ষী পুজোর উপলক্ষে। দেখতে দেখতে এই কমিটি একশো দশতম বছরে পড়ল। পুজোর অনুষ্ঠান শুরু হচ্ছে চৌঠা চৈত্র থেকে, অনুষ্ঠানটি চলবে পনেরোই চৈত্র পর্যন্ত। প্রথম দিকে রয়েছে পুজো অর্চনা, তারপরে রয়েছে যাত্রাপালা গান। আপনারা জানেন এই গ্রাম্য বিশালক্ষী পুজো কমিটি প্রতি বছরই যাত্রাপালা অনুষ্ঠান করে থাকে। বর্তমান বছরেও অনেকগুলি যাত্রাপালা উপস্থাপনা করতে চলেছে আপনাদের সামনে। আমরা আলোচনা করে ফেললাম যাত্রাপালাগুলির বিষয়ে। এবার আমরা চলে যাব সম্পূর্ণ অনুষ্ঠান সূচিতে। অনুষ্ঠান সূচির মধ্যে অনুষ্ঠান শুরু হচ্ছে কিন্তু চৌঠা চৈত্র সোমবার থেকে। এই চৌঠা চৈত্র সোমবার থেকে অনুষ্ঠান চলবে পনেরোই চৈত্র শুক্রবার পর্যন্ত। এই কয়েকদিনের অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে এতগুলো যাত্রাপালা গান। প্রথম পর্বে রয়েছে পুজো অর্চনা, তারপরে রয়েছে কিন্তু যাত্রাপালা গান। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, কারণ এই অনুষ্ঠান সূচির মধ্যে যদি কোনো পরিবর্তন হয় তা কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। তাছাড়াও এই অনুষ্ঠান সূচির মধ্যে অনেকগুলো অনুষ্ঠান আপনারা লাইভ দেখতে পাবেন আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে। তাই চিন্তা না করে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলগুলিকে। আর যে সমস্ত কমিটি দাদারা আপনাদের অনুষ্ঠান সূচি আমাদের চ্যানেলের মাধ্যমে আনতে চাইছেন, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, জানিয়ে দিন। অবশ্যই আপনাদের অনুষ্ঠান সূচি আমরা পাবলিশ করবো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আর পৌঁছে দেবো অনেকের কাছে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমরা অনেকের কাছে পৌঁছে যেতে পারি। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন গীতিময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে। আজকের মতো বিদায় নিলাম, বাই বাই।